দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছে আফতাবগঞ্জের হাটে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি শনিবার মঙ্গলবার। আজকে শনিবার আঠাই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। আর দেখাবো দর্শক আপনাদের ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা আছে। শুরুতেই কিন্তু আমরা একটা কোয়ালিটিফুল বকনা বাচ্চা দেখছি। বাইরে এটা বকনা বাচ্চা, এত ছোট বাচ্চা কাড়ি নিয়ে আসলেন, মাও কি বিক্রি হয়ে গেছে? দাম কত রাখছেন এটার?
আঠারো হাজার ভাই,
মাত্র? দর্শক ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, কোয়ালিটিতে কিন্তু অনেকটা ভালো, মাত্র কিন্তু আঠারোশো আদা। তা কিন্তু বাসায় গিয়ে দুধ খাইতে হবে দর্শক, জ্বালা বাচ্চা। কত পর্যন্ত দাম পাইছেন ভাই মোটামুটি?
সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ। পনেরো ভিতরে দেবেন আর বেশি? পনেরোর ভিতরে হলে বেচা কিনা হবে। দাদা দাম দিচ্ছেন নাকি? কনেই নাই, কিন্তু দেখছেন। তবে এই বাচ্চাগুলি তৈরি করতে পারলে কিন্তু টাকা আছে দর্শক, এগুলো কিন্তু কোয়ালিটিতে ভালো আছে। আর আফতাবগঞ্জের হাট থেকে দেখাবো ছোটো ছোটো ষাঁড় এবং বকনা, প্রচুর পরিমাণে আমদানি ছিল মোটামুটি কিন্তু তিনটার পর আমরা এই বাসটাতে। আর আমরা কিন্তু দেখছি দর্শক, এই পাশে যা দেখছি এগুলো কিন্তু সবগুলি বকনা বাচ্চা।
ষাট হাজার এটা মনে হচ্ছে।
ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা ভাই বেচলাম তিনটা, তিনটা আছে।
আজকে তো আমদানি বেশি, বাচ্চা তো এখনো পর্যাপ্ত আছে, কালো কালো বাচ্চা কালেকশন তাই না? তবে এগুলো কিন্তু পাকা বাচ্চা দর্শক, এই যে খাবার দাবার কিন্তু স্মার্ট। এটা কেমন চা ভাই কালোটা?
চাওয়া বিশ হাজার,
বিশ হাজার। আর বেচা কিনা কত হলে আছে আলাদা?
আঠারো হলে
আঠারোর ভিতরে। আর এই বাচ্চাটা এটা ভাই,
বিশের উপর যা যাওয়া লাগে
এটা বিশের উপর কিন্তু যাইতে হবে, ক্রোসের বাচ্চা এটি, আর বাজেটটা কিন্তু দেশি। আর ওটা কত চাইছেন ওটা?
ওটা চাওয়া আপনার হলো আঠারো হাজার, সতেরো হলে দিব।
বেচা কিনা সতেরোর ভিতরে বেচা কিনা। আর এগুলো যা দেখছি সবগুলি কিন্তু বকনা বাচ্চা দর্শক। এই যে এখানে কিন্তু দারুণ একটা বকনা বাচ্চা আছে। ভাই এটা কেমন চা? চব্বিশ চাচ্ছেন, কত বলে মোটামুটি? ভালো আছে। আশা কেমন ভাই বেচা কিনার? তেইশ সাড়ে তেইশ। আমদানি তো বেশি বাচ্চার না আজকে দর্শক, শেষের দিকে হাটের কিন্তু আমরা, তারপরে কিন্তু চোখ জুড়ানো আমদানি আছে এখনো। আর এগুলা যা দেখছি বকনা বাচ্চার কালেকশন, এগুলা
ও দাও, ছেড়ে দাও।
কিছু কিন্তু ষাঁড়ও দেখাবো, তবে বকনাগুলি শুরুর দিকে একটু ধারণা দিচ্ছি আপনাদের। এই পাশে কিছু আছে শাহিওয়াল দেশি সব মিলিয়ে। ভালো আছেন? এটা কেমন চাই? এটা একুশ। বেচা কিনা টার্গেট কেমন? উনিশের ভিতর বেচা কিনা, চাওয়া দাম বিশের উপর। ওটা কত চাইছেন?
সাড়ে সতেরো। বেচা কেনা টার্গেট ষোলো হলে দেওয়া যাবে। আর এগুলা কিন্তু দেশি দর্শক। হ্যাঁ, এটা কেমন চাইছেন? এটা ওই পাশের ওটা একই দাম। এটা তো একটু বড় দেখি। বেচা কিনা কিন্তু সতেরো করে, ষোলো সতেরো এর ভিতরে বেচা কিনা। সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আর এটা কোয়ালিটিতে কিন্তু একটু ভালো, সাইলের পার্সেন্টও কিছুটা আছে। চাচা ভালো আছেন? কেমন চাইছেন দাম এটার?
সত্তর চাইছি বা
মাত্র সতেরোশো দাম। দেশি না সাইয়াল কাকা? দেশির ভিতরে কিন্তু দর্শক এগুলা, তবে ঝুল একটু আছে। কত বলছে এটা?
সাড়ে চোদ্দ বা
সাড়ে চোদ্দ। এত কম? কত হলে দিবেন মোটামুটি?
ষোলো হলে দাও।
পনেরোর ভিতরে সাড়ে চোদ্দ, মাত্র পাঁচশো টাকার জন্য কিন্তু বাধা আছে দর্শক। সাড়ে চোদ্দ দাম দিচ্ছে। আর মোটামুটি কিন্তু বাচ্চা ভালো এগুলা, কোয়ালিটি সুস্থ বাচ্চা, হরিণের মতো চোখ। বয়স কিন্তু তিন মাস করে আসবে মোটামুটি। বকনা বাচ্চা। চাচার কিন্তু একটা হাট সেরা বাচ্চা আছে, তবে দেশি বাচ্চা। এগুলা পাকা কিন্তু বয়সে দর্শক, এই যে মাটি থেকে কুড়িয়ে খাচ্ছে। এটা কেমন চাইছেন কাকা?
দাম চাচ্ছি পনেরো,
মাত্র পনেরো। বলে কেমন?
বলে এগারো সাড়ে এগারো বারো,
মাত্র বারো বলছে। দেননি? কত আসা মোটামুটি বেচা কিনা?
আর তেরো হলে দেওয়া যাবে।
তেরোর ভিতরে বেচা কিনা কিন্তু বকনা বাচ্চা। তেরোই বাচ্চা পেয়ে যাচ্ছে দর্শক। প্রচন্ড শীত যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু এই বাচ্চাগুলো আরো কমে পাওয়া যাবে, দশ এগারোর ভিতরে কিন্তু পাওয়া যাবে। আর এটি শুরুর দিকে আমরা বর্ণনা দিয়েছি পনেরোর ভিতরে কিন্তু বেচা কিনা। আর মোটামুটি কিন্তু দেখতে দেখতে আমরা ষাঁড় হাড়িতে দর্শক, এই পাশে কিন্তু ছোট ছোট ষাঁড়গুলি বেচা কিনা হচ্ছে, দেখাচ্ছি একটু। এই ভাইরাতে কিন্তু দুটা দেখছি, হালকা করে সাইলে পার্সেন্ট আছে। বেচা কিনা কেমন ভাই? বাচ্চাদের প্রচুর আমদানি তাই না?
ভাই ভাই বেচা আজ আমদানি খুব
শেষ সময় দর্শক, পড়ন্ত বিকেলে এই সময় কিন্তু হাটেই শেষ হয়ে যায়, কিন্তু ভাইদের হাতে এখনো বাচ্চা আছে পর্যাপ্ত। এটা কেমন চাইছেন ভাই সাইকেলটা?
এটা চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ কিন্তু চাওয়া দাম, ষাঁড় বাচ্চা, সাইকেলের বাচ্চা। কত পর্যন্ত পার্টি পাইছেন মোটামুটি?
বত্রিশ সাড়ে বত্রিশ পর্যন্ত কয়, তেত্রিশ হলে দেওয়া গেল হয়।
দেওয়া যাচ্ছে না? তেত্রিশ, শেষে এক হাজার দাবি। বত্রিশ পর্যন্ত পার্টি আছে দর্শক, তেত্রিশ বেচা কিনা। তবে কথা বলার কিন্তু সুযোগ হবে এই বাচ্চাটা। আর এটা কত চাইছেন? এটা
এটা চাচ্ছি সাড়ে সাতাশ,
সাড়ে সাতাশ। বেচা কিনা কত টার্গেট?
ছাব্বিশ হলে দেওয়া যাবে।
মাত্র কিন্তু ছাব্বিশের ভিতরে ষাঁড় বাচ্চা দর্শক সাইয়ালের। এই ভাইরাতে মাত্র একটা দেখছি। আপনার কি বেচা কিনা ভালো হলো নাকি ভাই আজকে?
এই তো ভাই তিনটে বেশি
তিনটা বিক্রি করলেন। বাজার তো একটু ঢিল মনে হচ্ছে আজকে না?
বাজার একটু
আমদানি একটু বেশি। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, দেশের ভিতরে, তবে খাবার দাবার কিন্তু ক্লিয়ার আছে, সুস্থ সবল বাচ্চা। কত চাইছেন দাম এটা?
আর পঁচিশ
পঁচিশ কিন্তু চাওয়া দাম। কত বলে?
সাড়ে বাইশ পর্যন্ত বলে।
সাড়ে বাইশ পর্যন্ত দাম দিচ্ছে। কত হলে দেওয়া যাবে ভাই এটা?
তো করেছিলাম চব্বিশে।
চব্বিশের টার্গেট না? চব্বিশের টার্গেটে কিন্তু বাচ্চাটি ধরে আছে দর্শক। দেশাল এই ভাইরাতেও কিছু দেখছি, দেশাল শাহিওয়াল সব মিলিয়ে। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছে।
বেচা কিনা তো হচ্ছে না,
হয়েছে আগা বেলা যা হয়েছে হয়েছে, পরে বেলায় আর হচ্ছে না ভাই।
পরের বেলায় প্রচুর আমদানি হয়ে গেল, তাই না?
হ্যাঁ ভাই,
এই এই সময়টা তো বাজারই ভাঙে যায় তো, কিন্তু কিন্তু আজকে আমদানি বেশি হওয়ার কারণে এখনো পর্যাপ্ত বাচ্চা আছে।
হ্যাঁ ভাঙে, এখনো পর্যাপ্ত বাচ্চা আছে।
এগুলো কিন্তু দেশাল সাইয়াল সব মিলিয়ে ভাইদের হাতে কালেকশন আছে। দেশি কিন্তু এটি। এটি কত চাইছেন ভাই দাম এটার?
না ভাই, চা দাম সাড়ে বাইশ,
সাড়ে বাইশ। কত পর্যন্ত দাম দিয়েছে ওনার?
আঠারো, সাড়ে আঠারো,
আঠারো, সাড়ে আঠারো। কত হলে দেওয়া যাবে মোটামুটি?
উনিশ হলে দেবো,
উনিশের ভিতর। আর এই বাচ্চাটা তার কত এটা?
সাড়ে চব্বিশ হলে দেবো।
সাড়ে চব্বিশের ভিতর কিন্তু সাড়ে বাচ্চা, এটাই দেশি। বাজার কি আজকে একটু কম?
বাজার আছে কম, কম,
আমদানি কি এরকমই হবে না একটু কমবে, কি মনে হয় আপনার?
কমবে কমবে।
কমবে। কাটামারা শেষ হয়ে যাচ্ছে, মানুষ একটু ফ্রি হচ্ছে, যার ফলে কিন্তু বাসায় যে কয়টা বাচ্চা ছিল দর্শক সব কিন্তু আমদানি হয়েছে, গৃহস্থ ব্যাপারে মিলিয়ে কাজ কিন্তু শেষের দিকে। এই ভাইয়ের হাতে দেখছি কিন্তু সুন্দর সুন্দর বাচ্চা আছে দেশি। বড় ভাই ভালো আছে? লাল কালোটা কেমন চাইছেন ভাই এটা?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ চাওয়া যাবে। এগুলো বয়সে মোটামুটি পাঁচ মাস হবে কিন্তু। কত পর্যন্ত দাম দিয়েছে ভাই?
তিরিশ একত্রিশ,
তিরিশ একত্রিশ। দেওয়া যাচ্ছে না না? কত টার্গেট কেমন?
বত্রিশ পার হলে
বত্রিশ প্লাস হলে কিন্তু দেওয়া যাবে। আর এটা কিন্তু তিরিশ ভাঙে বেচা কিনা দর্শক। দেখছেন কিন্তু আমদানি পরিমাণটা ভরপুর কিন্তু বাচ্চা। আমরা বরাবরের মতো আমাদের বড় ভাইয়ের কাছে আসি। এগুলা কিন্তু ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি থাকে সাইকেল জাতের। ভাই তো আজকে হলো না কাম, একটা একটা মাত্র। দর্শক ভাইয়ের লটটা কিন্তু দেখতেই পাচ্ছেন, দারুণ একটা লট আছে। সবগুলি কিন্তু কোয়ালিটিফুল সাইকেল জাতের। এই যে নাভি, হ্যাঁ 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 সবগুলি নাভি আছে। ভালো ভালো বাচ্চা ভাই কালেকশন করে তাই কিন্তু। কয়টা? ছয়টা আছে না?
হ্যাঁ ভাই, সাতটা ছিল, একটা বেশি ভাই।
এই পাশে রেডিও কিন্তু হয় ভাইদের। এগুলা কম কম বেশি তো আছে।
বাজার ভালো না ভাই আজকে।
এটা এটা কেমন চাইছে এই পাশে এটা ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ
ওটা চাইছি পঁয়তাল্লিশ ভাই, চাওয়া দাম।
পঁয়তাল্লিশ। হ্যাঁ বেচা কিনা তার চল্লিশ ভাঙে।
কাস্টমার চল্লিশ ভাঙতে বলে,
চল্লিশের একটু উপর না চল্লিশের ভিতর?
সামান করে এলে সব বড়াম দিয়ে দেবো,
সমান লটে সমান হলে দেওয়া যাবে।
বড়াম দিয়ে দেবো সবগুলো পার্সন বাস।
দর্শক চল্লিশের ভিতর কিন্তু নিতে পারবেন বেচা কিনা যদি না হয় এই বাচ্চাগুলি। এক নজরে কিন্তু দেখে নেই দর্শক, সবগুলি চল্লিশ, গড়ান কিন্তু উনিশ বিশ আছে। এই যে নাবি, বয়সে কিন্তু চার মাস করে আসবে এগুলো। এই দারুণ দারুণ বাচ্চার কালেকশন আছে। ভালো থাকবেন দর্শক, এই পর্যন্ত ষাঁড় এবং বকনার মিলিয়ে ভিডিও হলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।